পাকিস্তানে আইসা আমি কড়াই রান্না করতেছি, দেশি মুরগির কড়াই। देसी मुर्गा का प्राइस कितना है?
पाँच हज़ार रुपये।
पाँच हजार। इसमें हाफ किलो होगा?
हाँ
हाँ ठीक है। अच्छा
मुर्गा, इसके अंदर लाइसेंस होगा,
তো ও মোরগের যে অন্ডকোষ সেটাও ওনারা দেয়।
वो जो आप कह रहे हो निकाल दो, वो कैप्सूल है छोटा सा, वो लोग बड़े शौक से खाते हैं, गर्म होता है।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
नमक, ये अदरक,
নমক, লবণ, আদা, পেঁয়াজ, এক টমেটো, লাল টমেটো দো।
ये लो, ठीक है।
হ্যাঁ ঠিক আছে, Thank you.
हाँ जी, ग्यारह।
এগারোটা সিটি দিবে, এগারোটা।
चौदह रुपये, चौदह।
চৌদ্দ রুপি। আচ্ছা চোদ্দ রুপি, তাহলে চোদ্দ রুপিতে কত আসে জানেন আমাদের বাংলাদেশি টাকায়? এটা হচ্ছে নাদিম বাট কারহাই। নিজের পছন্দ মতো পিস এভাবে তুলে তারপরে খাইতে হবে রুটি দিয়ে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা দাঁড়ানো আছি কোথায় জানেন? আমরা দাঁড়ানো আছি লক্ষ্মী বিল্ডিং এর সামনে। এই যে ভবনটা দেখতেছেন, অনেক পুরাতন ভবন, এই ভবনের নাম হচ্ছে গিয়ে লক্ষ্মী। আর এই পুরা জায়গাটার নাম হচ্ছে লক্ষ্মী চক, লাহোরে। লাহোরের লক্ষ্মী চকের সবচেয়ে ফেমাস কারহাই যেখানে পাওয়া যায় সেটা হচ্ছে গিয়ে এই যে এইটা, বাট কারহাই বাই নাদিম বাট। আসেন, এইটাই মেইন ব্রাঞ্চ, ঠিক আছে? ওই যে লেখা by Nadeem but, Karahi by Nadeem but. এই যে এইখানে যাব আমরা, নাদিম বাট কারহাই। এই যে নাদিম বাটকারের দ্বিতীয় শাখা। আসসালামু আলাইকুম।
Welcome back back to Mazang Bhatt Tikka.
Thank you,
I love you too.
thank you. এই যে এইখানে আছে দেখেন, ঠিক আছে, এইখানে আছে বাকরা, মানে এখানে কিন্তু আপনার খাসি না। আর সামনে ওই যে কড়াই রেডি হচ্ছে, সামনে ওই যে কড়াই রেডি হচ্ছে। क्या খায়?
जो आपको पसंद है। क्या लाइक करेंगे आप? देसी मुर्गा, मटन, ब्रॉयलर?
देसी मुर्गा is okay. देसी मुर्गा का प्राइस कितना है?
पाँच हज़ार रुपये
पाँच हजार एक किलो।
एक किलो।
और ये हाफ भी ले सकते हैं, तो हाफ दे दो।
आप भी ले क्या पैसे?
किसके साथ खाते हैं?
रोटी, नान।
रोटी के साथ खाएंगे, नान नहीं खाएंगे, रोटी के साथ खाएंगे। ठीक है, हम रेडी करने का प्रोसेस दिखाना चाहते हैं।
फिक्र है आप
हाँ, पहले
तो ठीक है।
ठीक है, ठीक है।
मुर्गा ज़बह करवा लें।
हाँ, मुर्गा कहाँ पर है? চলেন আমরা মুরগি ধরি আগে।
आप मेरे साथ आओ।
আচ্ছা, এই যে দেখেন, हाँ, इसमें हाफ किलो होगा।
हाँ,
हाँ ठीक है,
आधा किलो करना ना
हाफ हाफ किलो चाहिए।
आपको नहीं, इसमें से निकालेंगे आपके।
ठीक है, अल्लाह अकबर करके ज़बा कीजिए।
उधर कैमरा ले।
আমরা এই জায়গায় দেশি মুরগি নিছি, কারণ এই জায়গার যে খাসি, খাসি তো না, এই জায়গায় আছে হচ্ছে পাঠা, হ্যাঁ ছাগল আর কি, ছাগল। তো সেটা দেখা ছাগলও না, পাঠাই আসলে, ঠিক আছে। তো ওইটা আমি চিন্তা করলাম যে না, ওইটা না খাই এটা খাই, দেশি মুরগি খাই। হ্যাঁ, এই জায়গার দেশি মুরগি কেমন হয় সেটা একটু আপনাদেরকে দেখাই। আমরা দেশি মুরগির কড়াই খাবো, কড়াই। ये हाफ किलो वेट करके,
हाँ, वेट करिए।
ठीक है, पाकने के बाद हाफ किलो, पाकने के पहले हाफ किलो,
नहीं, वजन करने के बाद आप ये काटने के बाद, हाँ, ये साफ होकर उधर जाएगा, फिर इसका हाफ किलो बनाएगा।
काटने के बाद हाफ किलो, ठीक है, ठीक है, ठीक है,
ये जैसे ये साफ हो रहा है ना, पहले ऐसे साफ होगा, फिर उधर जाके वजन।
हाँ আচ্ছা, ওকে। আচ্ছা, এইখানে আগে প্রথমে জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে, সব কিছু করবে, তারপরে ওই সাইডে গিয়ে ওজন হবে। ওজন হওয়ার পরে জিনিসটা ছোট ছোট পিস করে বা যাই হোক পিস করবে আর কি, পিস করে তারপরে এটা রেডি করে আমাদেরকে দিবে। আমরা এটা রুটি দিয়ে খাবো। কারহাই পাকিস্তানের one of the best dish বা পপুলার ডিশ বলতে পারেন, এটা হচ্ছে কারহাই মুরগা।
मुर्गा इसके अंदर लाइसेंस होगा, वो अंदर ही डालेगा।
তো वो नहीं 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 निकाल दो, ও নেই খাতা।
हाँ, निकाल दूँ।
মানে মুরগির মোরগের যে অন্ডকোষ সেটাও ওনারা দেয়। তাই আমি বললাম যে না, ওইটা দিয়েন না, ফেলে দেন
वो वाले इधर लोग कैप्सूल के जरिए खाते हैं, ये कैप्सूल है।
ক্যাপসুল।
हाँ, वो जो आप कह रहे हो निकाल दो, वो कैप्सूल है छोटा सा, वो लोग ही बड़े शौक से खाते हैं, गर्म होता है।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এ শখ কইরা খায় গরম হওয়ার জন্য, ঠিক আছে। आपका नाम क्या है भाईजान?
प्याज
फियाज। फियाज, मेरा नाम फाहिम।
फाहिम भाई वाह,
फाहिम भाईजान, वो जो कैप्सूल है ना, वो निकाल दो, वो नहीं देना। हाफ किलो, ठीक है। वो कैप्सूल निकाल दिया, कैप्सूल, ठीक है। এই যে দেখেন এখানে দেখছেন, খাসি কিন্তু করে নাই।
ये बात
এইটা এখন এখানে ওয়াশ করে দিবে। क्या नाम है आपका?
मोहम्मद इरफान।
मोहम्मद इरफान। इरफान भाई, ये क्या पकाते हो?
ये मटन।
मटन। वजन कितना है इसका?
ये डेढ़ किलो है।
डेढ़ किलो है, সাড়ে সাত হাজার রুপিয়া।
जी जी।
দেখেন এই জায়গায় সাড়ে সাত হাজার রুপির মাটন আছে। হ্যাঁ, এই মাটন এখানে রান্না করতেছে, ঠিক আছে। ये क्या है? बटर है, बटर है।
ये बटर
और ये
ये डालडा घी,
डालडा घी है, देसी घी नहीं।
देसी घी भी है,
देसी आप आ, हमको बटर से ही दो, बटर से ही दो,
बटर से ठीक है। अभी ये कैसा बनाना, नॉर्मल या स्पाइसी बनाना ये बताओ।
नॉर्मल बनाओ। ये क्या है?
ये नमक,
नमक, লবণ।
ये लाल मिर्च,
এটা হচ্ছে শুকনা মরিচের গুঁড়া,
ये अदरक,
আদা,
प्याज, टमाटर, लाल,
পেঁয়াজ, টমেটো, এক টমেটো, লাল টমেটো दो।
ये लो, ठीक है, शुक्रिया।
हाँ ठीक है, thank you.
अभी ये अभी प्रेशर में लगाएंगे ना ये।
तो ये पकाना है आप প্রেসার কুকার में। আচ্ছা, এইটা এখন প্রেসার কুকারে দিবে।
चलें प्रेशर में लगा दे, प्रेशर काटेगा तो
এইটা প্রথমে প্রেসার কুকারে দিবে। প্রেসার কুকারে এটা সিদ্ধ হওয়ার পরে তারপরে এটারে কড়াই করবে, ঠিক আছে। দিয়ে দিল আমাদের দেশি মুরগা, হাফ কেজি দেশি মুরগা। আমরা দুজন মানুষ, কয় কেজি আর নিব বলেন? লাভ কি, খাইতে পারতেছি না তো। বিভিন্ন জায়গায় নিচ্ছি খাবার, তারপর প্যাক করে ওই দোকানে দিয়ে বলতেছি যে কোনো গরিব মানুষকে দিয়ে দেন, কারণ এখানে অল্প পোর্শন নেওয়ার তো কোনো সিস্টেম নাই। আর আমরা যেহেতু পাকিস্তানে আসছি, আমাদের প্রতিদিন অন্তত দুইটা তিনটা ভিডিও করতে হচ্ছে, সো আমাদের পক্ষে এত খাওয়া দাওয়া তো সম্ভব না। इसमें इसमें एक किलो है, एक किलो है और मैं हाफ किलो, ठीक है।
जी एक किलो है जी। हाँ जी,
कितना सीटी लोगे?
इसकी बारह बैंड, बारह बैंड, दस ग्यारह बैंड।
हाँ, ग्यारह সিটি, এগারোটা সিটি দিবে, এগারোটা।
हाँ जी ग्यारह।
টেন মিনিট, দশ মিনিট লাগবে। দেখছেন এই যে দেশি মুরগিটা নিয়ে ঢেলে দিল, ঢেলে দেওয়ার পরে এইখানে এই মুরগিটা পাকানো হবে। কিভাবে? मैं পাকা সকতা হুঁ?
पकड़े पकड़े।
হ্যাঁ, আমি চেষ্টা করতেছি, হচ্ছে না, হবে হয়তো, ঠিক আছে। আ এটা ছুটেই যাচ্ছে।
इधर से लेके आओ, ये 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 इधर,
হ্যাঁ, ও ইধার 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 ইধার।
পাকিস্তানে আইসা আমি কড়াই রান্না করতেছি, কড়াই, কিন্তু ওনাদের মতো হাতের স্পিড তো আমার নাই। সো আমি একটু হালকা হালকা করেই রান্না করতেছি, চেষ্টা করতেছি আর কি। ले लो भाई, हमसे नहीं होगा, हम खाने के लिए यही ठीक है। आप लोग ज़्यादा गरम मसाला यूज नहीं करते? गरम मसाला
नहीं
एक्स्ट्रा कोई मसाला दे देते हो बाद में?
नहीं।
এই হারি মির্চ দে देते हो? আচ্ছা, শুধুমাত্র কাঁচামরিচ দেওয়া হয়, আর হচ্ছে বাটার দেওয়া হয়, আর এক্সট্রা অন্য কোনো মশলা দেওয়া হয় না। পাকিস্তানে আইসা আমি কড়াই রান্না করতেছি, দেশি মুরগির কড়াই, ঠিক আছে? বাংলাদেশে একটা ব্রাঞ্চ খুলে ফেলবো নাকি? এই জায়গায় আছে নাদিম বাট কড়াই, বাংলাদেশে হবে ফাহিম খান কড়াই, ঠিক আছে?
ये ये बांग्लादेश तो है ना, सही तरह जी।
আসসালামু আলাইকুম, कैसे हो? बांग्लादेश से है। रोटी रोटी इस पे पक रहा है।
हाँ,
अच्छा देखें, এই জায়গায় রুটি হচ্ছে, तंदूर रोटी। आप नान किसको कहते हैं?
वो नान दूसरा होता है, ये वाला नान।
ये नान है और ये रोटी है, ठीक है। रोटी पा, पर पीस कितना प्राइस है?
चौदह रुपए, चौदह।
চৌদ্দ রুপি। আচ্ছা, চোদ্দ রুপি, তাহলে চোদ্দ রুপিতে কত আসে জানেন আমাদের বাংলাদেশি টাকায়? আপনাদেরকে একটু বলি, চোদ্দ রুপিতে আসতেছে ছয় টাকা এগারো পয়সা। একটা রুটির দাম ছয় টাকা এগারো পয়সা। কিন্তু এখানে কিন্তু আপনার গোশত যেটা আছে ওইটার দাম কিন্তু কিছুটা বেশি। যেমন দেশি মুরগি আমাদের পড়তেছে পঁচিশশো হাফ কেজি, তা হাফ কেজি পঁচিশশো হইলে আমাদের কত আসে? হাফ কেজির দাম আসতেছে এক হাজার একানব্বই টাকা। এক হাজার মানে এগারোশো টাকা, এগারোশো টাকা হাফ কেজি দেশি মুরগি। আর আপনার ইয়ে হচ্ছে গিয়ে রুটি হচ্ছে গিয়ে মাত্র ছয় টাকা প্রতি পিস। तो आप दो या तीन रोटी दे दीजिए, दो रोटी काफ़ी है। इसमें क्या होता है?
इसमें गूंथते हैं
आटा बनता है इसमें।
आटा बनता है, हाँ ये।
ऐसे बड़े होते कुकियाँ क्यों लाओ पता लगे ऐ करके।
अच्छा ऐसे। आपका नाम क्या है?
तनवीर तनवीर भट्ट
तनवीर, माशाल्लाह, तनवीर बट। बट बट क्या एक आ, बट मतलब क्या है?
कौम
কম মানে বংশ, বংশ, खा खा खान खान जै खान जैसे एक कौम है, उसकी तरह बाट भी बाट भी है, ठीक है, शेख है।
जात ये खानदानी नाम है, खानदानी। हाँ हाँ हाँ, ऐसे ये बट है, बट भी है, जैसा शेख है, गुज्जर है, ऐसे वगैरह।
अच्छा, शिनवारी मतलब क्या है? शिनवारी,
ये कोई ये पठानों का कोई ज़बान में बोलते हैं इसको।
अच्छा, शिनवारी कढ़ाई बहुत नाम सुना है।
हाँ, ये ये पठानों का कोई शनवारी का नाम है।
पठान तो खान ही पठान होता है।
हाँ, खानी पठान होता है, ये उन्हीं का नाम है।
ওকে ওকে, ঠিক আছে, তাহলে চলেন আমরা আজকে বাট কড়াই খাবো, ঠিক আছে? বাট কড়াই, নাদিম ভাই, নাদিম বাট, নাদিম বাট, नादिम बट, नादिम बट है
हाँ, बाय नदीम, नदीम भट्ट है, लेकिन अब इधर नहीं है, अभी घर है, अभी अपने घर है, आराम कर रहे हैं, रात को आएगा।
किधर है? हाँ, अपने घर किधर किधर है घर?
घर उधर है, इधर ही है, लाहौर में ही है, लेकिन अब सुबह आएंगे इधर।
लाहौर में ही है, सुबह आएंगे। तो ये कितने साल हुआ इस दुकान का?
ये दुकान को तो काफ़ी साल हो गया है ये, क्योंकि मुझे आई तो कम हो गया। ये मेरे हिसाब में समझ लें कि सेवेंटी की आप शो कर सकते हैं कि सेवेंटी, हाँ, यानी कि सत्तर।
सेवनटीन और सेवनटीन সত্তর সত্তর বছর ধরে চলতেছে নাদিম বাট। হ্যাঁ, नादिम बट कढ़ाई कौन से टाइम में खुला रहता है?
ये दिन रात खुला ही है।
চব্বিশ ঘন্টে।
आज सुबह चार बजे क्लोज होगा।
আচ্ছা, সকাল চারটায় খুলে,
हाँ, ग्यारह बजे।
রাত রাত এগারোটায় বন্ধ হয়। ঠিক আছে, আমাদের মনে হয় মুরগি হয়ে গেছে, তো চলেন আমরা যাই। ঠিক আছে, thank you.
Thank.
চলে আসছে আমাদের কড়াই, এই যে দেখেন, গরম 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 রে, অনেক গরম। আচ্ছা, এই হচ্ছে দেখেন আমাদের চিকেন হয়ে গেছে। এটা হচ্ছে নাদিম বাট কড়াই, দেশি মুরগা, এখানে বলে মুরগা, ঠিক আছে। প্লেট দিয়ে দিছে, প্লেটে হচ্ছে গিয়ে নিজের পছন্দ মতো পিস এভাবে তুলে তারপরে খাইতে হবে রুটি দিয়ে, ঠিক আছে। আমি এই যে কয়েকটা পিস নিলাম, সাথে একটু ঝোল টোল নিলাম। এটা হইছে বাটারের উপরে, হ্যাঁ, দেশি ঘিটা আমি না করে দিছি যে না দেশি ঘি দিয়ে না। তাহলে এইটা আমরা খাবো এই রুটি দিয়ে। হ্যাঁ, দেখেন রুটিটা কীরকম, আমাদের দেশের নান রুটির মতো কিন্তু আরও পাতলা, ঠিক আছে। সাথে রায়তা দিছে আর সালাদ দিছে। সালাদ এখান থেকে কিছুটা সালাদ আমরা নিয়ে নিই। হুম, সালাদ টালাদ, মূলা আছে, দেখেন সালাদের মধ্যে মূলা আছে, গাজর তো আছেই, সাথে শসা আছে, টমেটো আছে, মূলা আছে, লেবু আছে, বাঁধাকপি আছে, পেঁয়াজ আছে, সবই আছে মোটামুটি। হ্যাঁ, শুরু করি তাহলে, না সালাদ টালাদ পরে, এগুলো পরে, আগে একটু চিকেনটা খাই নান দিয়ে।
বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ। এটার যে ফ্লেভার, ফ্লেভারটাই অসাধারণ। বাটারি একটা ভাইব তো আছেই, কারণ বাটার দেওয়া হয়েছে। উপরে ধনিয়া পাতা ছিটে দিছে। আমি এটার সাথে আমাদের দেশের একটা খাবারের মিল পাচ্ছি টেস্টের দিক দিয়ে, that is roast, chicken রোস্টের সাথে মিল আছে না? এটা অনেকটা আমার কাছে রোস্টের রোস্টের যে টেস্ট, হুম, রোস্টের ঝোলের মতন ওই টেস্টটা পাচ্ছি। আলহামদুলিল্লাহ টেস্টি। এই যে চিকেনটা দেখেন, চিকেনটা কত সফট হয়েছে। এগারোটা সিটি দিছে, সফট না হয়ে উপায় আছে কোনো?
তারপর মুরগি।
তাও আবার দেশি মুরগি। হুম, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। ক্লোজ। একটু এখান থেকে ঝোল নিলাম, চিকেনটা দিলাম, এরপরে একটু ধরেন এই যে টমেটো আছে, টমেটো দিলাম, একটু শসা ডিল দিলাম, একটু ক্যাবেজ দিলাম, বাঁধাকপি আর কি, গাজর নিলাম। হুম হুম এটা রেটিং আমি দিব নাইন আউট অফ টেন। আপনি আপনার পছন্দ অনুসারে ঝাল বাড়ায় কমায় নিতে পারবেন, আর আপনার চয়েস। আমি বলছি আপনারা রেগুলার দেন, তো রেগুলারটা কিন্তু ঝাল না, বাচ্চারা খাইতে পারবে এরকম। আহ, সফটনেস দেখছেন? হুম, দারুণ সফট এবং টেস্টি অলসো। আর চিকেনটা জুসি অনেক ভেতরে। হুম, এবং এখানে ঝালটা কিন্তু আপনারা দেখছেন যে কাঁচামরিচ ব্যবহার করা হয়েছে, এরপরে শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করা হয়েছে, এরপরে আবার কালো গোলমরিচ ব্যবহার করা হচ্ছে। এই যে দেখা যাচ্ছে কালো গোলমরিচ। হুম, এই যখন মুরগির মোরগের আর কি অনেক লম্বা লম্বা মোরগগুলা, পাকিস্তানের মানুষ যেমন লম্বা, পাকিস্তানের মোরগও তেমন লম্বা, পাকিস্তানের ঘোড়াও তেমন লম্বা। আমার মনে হয় এই হাফ কেজি চিকেন তিনজনের জন্য ঠিক আছে, একটু অল্প অল্প খাইলে চারজনও খাইতে পারবে, কিন্তু এটা কিন্তু কখনোই একজনের জন্য না। আমি দেখলাম এক কেজি মাটন নিয়ে ছয়জন খাইলো, পাকিস্তানি ছয়জন। হ্যাঁ, তো দেখালাম নাদিম ভাট কারহাই, পুরান ব্রাঞ্চেও দেখাইছি, এই ব্রাঞ্চেও দেখাইলাম, এই ব্রাঞ্চে খাইলাম। আপনারা যে কোনো জায়গায় যেতে পারেন। একটা আছে মোজাংচঙ্গি টেম্পল রোড, আর একটা আছে হচ্ছে গিয়ে লক্ষ্মী চক, ঠিক আছে? এই দুইটা জায়গায় নাদিম ভাটকারাইয়ের বড় বড় ব্রাঞ্চ আছে, যে কোনো জায়গায় আপনারা খাবেন। লাহোর আসলে এটা মিস করবেন না, ঠিক আছে? আপনার যদি এটা খাইতে ইচ্ছা না করেন তাহলে খাসি খাইতে পারেন, অথবা যদি আপনার মনে হয় যে না আমার প্রাইজিং ইস্যু আছে, তাহলে আপনি চাইলে ফার্মের মুরগিও খাইতে পারেন, বাট টেস্ট এরকমই আসবে, ঠিক আছে? আজকের মতো আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে যেটা বলতে চাই সেটা হচ্ছে, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আপনাদের কিন্তু সাবস্ক্রাইব করা উচিত, কারণ পাকিস্তানের আরও বেশ কিছু ভিডিও ইনশাল্লাহ আসবে। আর ভিডিওটা, এই ভিডিওটা যে ভিডিওটা দেখলেন এটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক চাই, কমেন্ট চাই এবং শেয়ার চাই। বিদায়, আল্লাহ হাফিজ।